পাবনা সাঁথিয়ায় ভয়াবহ অগ্নিকাণ্ডে তিনটি বসতঘর পুড়ে ছাই হয়ে গিয়েছে। এতে প্রায় দশ লাখ টাকার ক্ষতি হয়েছে বলে বাড়ির মালিক কৃষক সমীর উদ্দিন মোল্লা জানান। রোববার তিরিশে নভেম্বর দিবাগত রাত তিনটার দিকে সাঁথিয়া পৌরসভাধীন কালাইচাড়া গ্রামের আবু ইউসুফ মোল্লার ছেলে সামির উদ্দিন মোল্লার বসতঘরে এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। বাড়ির মালিক সমীর উদ্দিন মোল্লা জানান, রাতে খাওয়া শেষে ঘুমানোর পর রাত তিনটার দিকে হঠাৎ বিকট শব্দ শুনতে পাই। ঘুম থেকে জেগে দেখি ঘরে আগুন লেগে গেছে। সাঁথিয়া ফায়ার সার্ভিসকে খবর দিলে ফায়ার সার্ভিস ও এলাকাবাসীর প্রাণপণ চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনলেও ততক্ষণে আগুনের লেলিয়ান শিখায় বসত ঘর সহ সবকিছু পুড়ে ছাই। এ সময় দুটি বসত ঘর, রান্নাঘর ও ঘরে রক্ষিত ধান, পাট, চাল, পেঁয়াজ, গম, হাঁস, মুরগি, ছাগল, নগদ টাকা সহ আসবাবপত্র পুড়ে ছাই হয়ে যায়। এতে প্রায় দশ লাখ টাকার ক্ষতি হয়। বাড়ির মালিক সমীরুদ্দিন মোল্লা আরও বলেন, আগুনে আমার দুটি টিনের ঘর সহ মালামাল সব পুড়ে ছাই হয়ে গেছে। সব হারিয়ে আমি নিঃস্ব হয়ে গেলাম। বিত্তবান ও সরকারি সহযোগিতা কামনা করছি। সরকারি বেসরকারি সহযোগিতা পেলে পরিবার নিয়ে বাস্তব এবং মাথা গোঁজার ঠাঁই হতো। সাঁথিয়া ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার ভারপ্রাপ্ত দাসুদেব সরকার জানান, অগ্নিকাণ্ডের খবর পেয়ে আমরা রাত তিনটার দিকে ঘটনাস্থলে গিয়ে এলাকাবাসীর সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আনা আনা হয়। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হতে পারে বলে প্রাথমিক ধারণা করা হচ্ছে। সাঁথিয়া উপজেলার সহকারী কমিশনার ভূমি ও পৌর প্রশাসক আসিফ রায়হান বলেন, ঘটনাস্থল পরিদর্শন করে আগুনে ক্ষতিগ্রস্ত পরিবারকে পৌরসভার পক্ষ থেকে তাৎক্ষণিক কিছু আর্থিক সহায়তা দেওয়া হয়েছে। ভবিষ্যতে যে কোনো ধরনের দুর্ঘটনায় পৌরসভা সব সময় সবার পাশে থাকবে। সাঁথিয়া উপজেলা নির্বাহী অফিসার রিজু তামান্না বলেন, উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আগুনে পুড়ে যাওয়া ক্ষতিগ্রস্ত পরিবারকে আর্থিক সহায়তা দেওয়া হবে। উপজেলা।